আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাই এবং ওয়্যারলেস অপারেটরে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু মাঠের সময়সূচিটি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ আপনাদের কবে মাঠ হবে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং কোন কেন্দ্রে মাঠ হবে সেটিও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাই এবং ওয়্যারলেস অপারেটরের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপেই এই সাজেশনটি নিয়ে নিতে পারবেন। এর জন্য আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে শারীরিক ফিটনেস পরীক্ষা আগামী 26 ও 27 সেপ্টেম্বর 2025 সাল শুক্রবার ও শনিবার সকাল 8টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদের ঢাকা মহানগরের নিম্নবর্তী কেন্দ্রসমূহের পাশে উল্লেখিত তারিখ, সময় ও রোল নম্বর অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 26 তারিখে যে পদের মাঠ অনুষ্ঠিত হবে সেটি এখানে দেওয়া আছে, এখানে 26শে সেপ্টেম্বর 2025 সাল। তো এখানে আপনারা একটু ভালোভাবে দেখবেন, এখানে কিন্তু আপনাদের শারীরিক পরীক্ষার কেন্দ্রের নাম কিন্তু দেওয়া আছে। এখানে আপনাদের যে কেন্দ্রে পরীক্ষা হবে সেই কেন্দ্রের নাম এখানে দেওয়া রয়েছে এবং এ পাশে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে এবং এখানে আপনাদের শারীরিক পরীক্ষার সময়, তো এখানে দেওয়া আছে আপনাদের সময় 8টা 30 মিনিটে কিন্তু আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে এবং এ পাশে কিন্তু রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের রোল নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন এবং এ পাশে আপনাদের কেন্দ্রের নাম এবং এ পাশে আপনাদের রোল নাম্বারগুলো অবশ্যই একটু মিলিয়ে নেবেন এবং আপনাদের মাঠের কয়েকদিন আগে কিন্তু আপনারা SMS পেয়ে যাবেন। তো আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, অবশ্যই আপনারা আপনাদের কেন্দ্রের নাম এবং রোল নাম্বারগুলো অবশ্যই মিলিয়ে নেবেন এবং নিচে যে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই রোল নাম্বারগুলো আপনাদের 27 সেপ্টেম্বর 2025 সালে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আপনাদের কেন্দ্রের নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন এবং এ পাশে পদের নাম দেওয়া রয়েছে। তো এ পাশে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন, এ পাশে কিন্তু ওয়্যারলেস অপারেটর এর কিন্তু এখানে পদ রয়েছে। তো এখানে আপনাদের এখানে কেন্দ্রের নাম এবং আপনাদের রোল নাম্বারগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। এখানে কিন্তু দুইটি পদ রয়েছে, সিপাই এবং ওয়্যারলেস অপারেটর। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের কেন্দ্রের নাম দেওয়া আছে এবং এখানে আপনাদের পদের নাম এবং রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আপনাদের মাঠে প্রথম দিন কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই হবে, অ্যাডমিট কার্ড ছাড়া অন্য কোনো কাগজের প্রয়োজন হবে না। প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো সঙ্গে নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।